হ্যাঁ, এটা কত হবে? 1250 অ্যাম্পিয়ারের
এমসিসিবি।
এমসিসিবি। আপনাদের কোর্সটা একটু আমি ধীরে ধীরে আস্তে আস্তে করতেছি, তাড়াহুড়া করবো না অবশ্যই, আপনারা শুধু উপস্থিত থাকবেন। এটা কত? একই হবে তাই না? লিখে নিয়ে।
1800।
হ্যাঁ, এটা 750, একই কারেন্ট। তাহলে এটা, তাহলে মানে কি এগুলোতে যে কারেন্ট আসবে ঠিক উপরের সাইজেরটা। এখন দেখি আমার এরকম যদি হয় 500 কিলোওয়াট লোড আছে, এগুলো কি লোডের ব্রেকারে যাবে, মানে আমরা যে ইউজ করার জন্য কারেন্ট সাবস্টেশন নিছি বা ইয়ে নিছি, এটা হলো আমার মেইন জায়গা। তো 500 কিলোওয়াটের কারেন্ট কত আসে আমরা শিখছি কত?
1.8 মাল্টিপল হবে।
হ্যাঁ
1.8।
হ্যাঁ, 900 অ্যাম্পিয়ার। তো 900 অ্যাম্পিয়ারের জন্য আমাদের এখানে ওরকম এক সাইজ করে নিলে হবে না।
এমসিসিবি আছে 1000।
আচ্ছা, এখানে আমাদের কি নিতে হবে? সেফটি ফ্যাক্টর। 900-র সাথে কত গুণন করবেন? 1.25, তাহলে 1125 হবে।
25। আচ্ছা, বিএনবিসি তে যে 1.6 মাল্টিপল করতে বলে?
না, এই সার্কিট ব্রেকারে না, সার্কিট ওটা হলো ইয়াতে আছে, আপনার বাসবার করে আর কি।
1.6।
সার্কিট ব্রেকারের গুলো 1.25 করতে হবে এখানে। ওটা বাসবার ক্যাবেলের অন্য হিসাব, ওগুলো ওটা পরে আসি। এটা দেখেন, মানে এখানে এতগুলা ফ্যাক্টর ইউজ করা লাগবে যে আপনারা ফ্যাক্টর গুলো একটু লিখে মনে রাখবেন যে কোন ফ্যাক্টর কোথায় ইউজ করবেন। সিটিপিটির ফ্যাক্টর আছে আলাদা, ইয়ার ফ্যাক্টর আছে, ব্রেকারের, ক্যাবেলের, বাসবারের, সবগুলো আলাদা আলাদা ফ্যাক্টর আছে। আচ্ছা, তাহলে 1125-এর ঠিক উপরের সাইজের ব্রেকার ইউজ করবো। 1125-এর উপরের সাইজের ব্রেকার কত? 1250।
1250।
এটা 1250। তাহলে এটা ইউজ করবো আমরা অবশ্যই। এমসিসিবি আগে শিখলাম যে 1250-এর কি ইউজ করবো? এমসিসিবি ইউজ করবো, ঠিক আছে। আর 1000 কিলোওয়াটে কারেন্ট কত আসছে? 1800। তাহলে এখানে কত ইউজ করব? 1800-র সাথে কত গুণন করব?
1.25।
1.25, তাহলে কত হয়? 2250।
সেফটি ফ্যাক্টরের লিস্টটা আমাদের একটু জানা দরকার ছিল আর কি।
মানে ওইভাবে তো লিস্ট না, যখন যেটা আসে ওটা আপনারা লিখে রাখবেন আর কি। আজকে যেটা শিখতেছি, হ্যাঁ
ও।
2500 অ্যাম্পিয়ার এসিবি।
হ্যাঁ। এই ব্রেকার গুলো কি ব্রেকার ইউজ করব? অবশ্যই আমরা অ্যাডজাস্টেবল ব্রেকার ইউজ করব। আমরা তো এখানে তো আপনার যে ইয়া নাই যে রিলের মাধ্যমে ট্রিপ করাবেন। আমার কারেন্ট আছে 900, আমি নিচে ব্রেকার কত? 1250।
1250।
এটা তো হবে না। আমরা সেট ভ্যালু কততে রাখবো? 1120-25-এ রাখবো। তাহলে এটা যদি আমি অ্যাডজাস্টেবল ব্রেকার ইউজ করি, একটা টেস্টার দিয়ে শুধু ঘুরাই দেবো আর কি, ঘুরাই দিয়ে আমার এটা অ্যাডজাস্টেবল ইউজ করব।
জি।
আর এই ব্রেকারটা আমরা কত নিব? 2500, 2500। আর এসিবি সবসময় অ্যাডজাস্টেবল, এসিবির জন্য অ্যাডজাস্টেবল চিন্তা করতে হবে না। এসিবি।
2500 অ্যাম্পিয়ারের এসিবি।
অ্যাডজাস্টেবল বলতে কত অ্যাডজাস্ট করে দিতে হবে 1250-এর জন্য?
ওই যে আমরা যেটা পাইলাম 2250-এ অ্যাডজাস্ট করবেন সেফটি ফ্যাক্টর সহ যেটা,
না স্যার, ওইটা না, ওই আগেরটা বলছেন যে 1250 অ্যাম্পিয়ার।
এই যে সেফটি ফ্যাক্টর দেওয়ার পরে যেটা আসবে ওইটাতে অ্যাডজাস্ট করবেন আর কি।
1125।
সেফটি ফ্যাক্টরটা কি কমন নাকি স্যার?
এখানকার জন্য কমন, বহু ধরনের সেফটি ফ্যাক্টর আছে, আস্তে আস্তে আসি, সবগুলোতে আসবো, ঠিক আছে? সব জায়গায় 1.25।
স্যার স্যার যদি অ্যাডজাস্ট করা না হয় 1250-এ থাকলে কি ট্রিপ করবে না যে এটা?
ট্রিপ করতে তখন দেরি হবে না আপনার, ওভার কারেন্ট হলে বা ইয়ে হলে তখন তো ট্রিপ করতে হবে না।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা, এটার কারণ হলো আপনি যে এগুলো, হ্যাঁ, এই এই যে অ্যাডজাস্টেবল নিলাম, এই জন্য আমাদের কি হবে, ক্যাবেলের সাইজটা আমাদের কি হবে, কমে আসবে।
যত ব্রেকার নিব সবগুলো অ্যাডজাস্টেবল নিব এটা আর কি।
এখানে অ্যাডজাস্টেবল যদি না নিতাম তাহলে ক্যাবেলের সাইজ আরো বাড়ায় দেওয়া লাগবে, সেক্ষেত্রে আপনাদের কি হবে, কস্টিং বেড়ে যাবে আর কি। ক্যাবলের অনেক দাম, অ্যাডজাস্টেবল ব্রেকারের দাম হয়তো একটুখানি বেশি, কিন্তু কেবলের দাম আরো অনেক বেশি, কারণ এখানে কেবল দেখাচ্ছে এতটুকু আসছে, এটা যে কত দূর গেছে আপনি চিন্তা করতে পারবেন না। 100-150 মিটার, 50 মিটার, 80 মিটার দূরে গেছে, তো এরকম।
মোটর পর্যন্ত।
হ্যাঁ, মোটর বা ফ্যাক্টরির মেইন যে ডিবি বক্স আছে ওই পর্যন্ত ওখানে আপনার যাবে।
যেটাই।
এখন দেখেন আমরা যদি একটা মনে করেন যে 100 কিলোওয়াটের মোটর আছে, এখানে আমাদের কি হবে, থ্রি ফেজ লাইন আসবে না? মোটরে কি নিউট্রাল লাগে আসলে? ইন্ডাকশন মোটরে নিউট্রাল লাগে না। আচ্ছা, তাহলে এখানকার কারেন্ট কত? 180।
নিউট্রাল তো গ্রাউন্ডে হয়েছে।
আচ্ছা, ওটা আলাদা জিনিস, গ্রাউন্ড আলাদা জিনিস আর নিউট্রাল আলাদা জিনিস। এখানেও কত আসবে? 180। এখানেও কারেন্ট কত আসবে? 180। থ্রি ফেজ কারেন্ট না, প্রত্যেকটাতে কি হবে 180 করে আসবে পার ফেজ। এখন দেখেন এখানে যে আমি ব্রেকারটা ইউজ করব, এই ব্রেকার সিলেকশনের পদ্ধতি হলো, এখন মনে রাখেন যেগুলো ইন্ডাকটিভ লোড, আপনার এয়ার কন্ডিশনার, তারপরে মোটর, কম্প্রেসর, যেগুলোতে আপনার কয়েল জাতীয় জিনিসপত্র আছে, সেগুলোতে আপনার যে কারেন্ট থাকবে 180-র সাথে তখন কত গুণন করবেন, মানে রেটেড কারেন্টের সাথে 1.5 গুণন করবেন, দেড় গুণ নিতে হবে। হ্যাঁ, কারণ এই মোটর বা ইয়ে এগুলো স্টার্টিং কারেন্ট অনেক বেশি। 180-র সাথে 1.5 গুণন করলে কত হয়? 270। তাহলে এখানে কত সাইজের ব্রেকার ইউজ করবেন? 270-এর উপরেরটা 320। এটাও আপনারা কি করবেন, অ্যাডজাস্টেবল করে নেবেন এবং এটা 270-এ সেট করে রাখে দেবেন আর কি।
আচ্ছা,
270-এর জায়গায় যদি 250 অ্যাম্পিয়ার নিই?
250 নিলেও অসুবিধা হবে না, কিন্তু ব্রেকার গুলো হয় কি, মানে দীর্ঘদিন যখন চালাবেন ব্রেকারের মনে করেন 5-7 বছর পরে ব্রেকারের স্ট্রেংথ তার আগের মতো থাকে না। আপনি যদি 250 নেন তখন ওই ব্রেকার বারবার ট্রিপ করবে একটা সময় পরে, ওটার একটা ক্ষয় টয় আছে তো, তাই না? যখন কারেন্ট ফ্লো হতে হতে কিছু ক্ষয় আছে। তো আপনি যদি এক্ষেত্রে 320টা নেন, দামের পার্থক্য তেমন খুব বেশি হবে না। 320টা নিলে এবং অ্যাডজাস্টেবল যদি নেন, তখন আপনার ওই ব্রেকারটা ওই 270-এ সেট করে রাখছেন আর একটু বাড়াই দিলেন আর কি, যদি বারবার ট্রিপ করে আর কি, এই কাজটা করতে পারবেন। আপনি 250 নিলেও ইনস্ট্যান্ট খুব বেশি সমস্যা হবে না, কারণ আমরা তো দেড় গুণ বেশি নিচ্ছি আর কি। ওই কারণে আমরা এটা একটু বাড়তিটা নিই, বাড়তিটা নিয়ে পরে অ্যাডজাস্ট করে রেখে দিই আর কি। ইনকেস আপনার ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে যদি ঝামেলা শুরু হয়, সেক্ষেত্রে তো বিশাল ভেজাল, আপনার আবার ব্রেকার কিনে দিতে হবে ওখানে একটা। এই জন্য আমরা সেফ সাইডে থাকার চেষ্টা করি আর কি, যে ইয়ে এইভাবে সেফ সাইড চিন্তা করি। আচ্ছা, আমি একটু উল্টা দিক থেকে আগাই, গতদিন বলছিলাম দেখাবো, আমার মনে আছে। আচ্ছা, একটা ফাঁকা শিটে আসি। এখন মনে করেন আপনার, এখন দেখেন আমরা মনে করেন যে একটা কিছু কমার্শিয়াল বিল্ডিং হবে। কমার্শিয়াল বিল্ডিং গুলোতে আমরা কি করব, সাব স্টেশন নিব একটা। সে মনে করেন আমার কয়টা কমার্শিয়াল বিল্ডিং আছে, আটটা। আটটা কমার্শিয়াল বিল্ডিং আছে। প্রত্যেকটাতে আমার কয়টা করে ফ্লোর আছে, প্রত্যেকটাতে 10টা করে ফ্লোর আছে। এবং পার ফ্লোরে আমার ইয়ে আছে কয়টা, পার ফ্লোরে আমার লোড লাগে 10,500 ওয়াট, 10,000 ওয়াট ধরলাম। আচ্ছা, প্রত্যেক ফ্লোর ধরি 10,000, আচ্ছা স্কোয়ার ফিট নিলাম আর কি, স্কোয়ার ফিট। তাহলে টোটাল কত এরিয়া কত এটার? আটটা বিল্ডিং, প্রত্যেকটাতে কয়টা করে ইয়ে আছে, 10টা। এরকম করে হিসেব করতে হবে, 10,
8 লক্ষ স্যার, 8 লক্ষ মেবি।
হ্যাঁ, ইন্টু এরপরে 10,000, এটা কি আসলে স্কোয়ার ফিট। আচ্ছা, স্কোয়ার ফিটকে আমি কি করব, স্কোয়ার মিটারে বানাবো। তাহলে এটার সাথে কত গুণন দিব, 0.09,
0.909।
হ্যাঁ টু টু দিতে পারেন না দিতে পারেন। তাহলে এটা কত আসে, একটু ক্যালকুলেটর নিয়ে বসবেন আর কি, আমি এটা বলে দিই। আচ্ছা, আমিও আনতেছি। 8 ইন্টু কত, 10 ইন্টু কত, 1, 10,000 ইন্টু 0.092, 73,600। কত হয়? 73,600। এটা কি হবে? Square metre. আচ্ছা, আমরা জানি কত, যদি এয়ার কন্ডিশনার ইউজ করেন পার স্কোয়ার মিটারে কত ওয়াট করে ধরি আমরা? 75 ওয়াট করে ধরি। গতদিন একটু আলোচনা করছিলাম, 75 ওয়াট। তাহলে এটা কত আসে? ইন্টু 75। তাহলে এটা আসে হলো 552 4টা 0, 552 4টা 0। এটা কিসে আসবে? ওয়াট। আচ্ছা, মানে আমি লোড ক্যালকুলেশন করতেছি আর কি। এটা শুধু আপনি বাসাবাড়ি, রেসিডেন্সিয়াল, মার্কেট এগুলোতে করতে পারবেন, ফ্যাক্টরির জন্য না আর কি। ফ্যাক্টরিটা পরে লোড ক্যালকুলেশন শিখবো। এটা যদি কিলোওয়াট করি তাহলে কত দিয়ে ভাগ দিব? 1000। তাহলে কত আসে? 5520, 5520। এটা কি আসবে? কিলোওয়াট। আচ্ছা, এটাতে যদি কেভিএ তে কনভার্ট করি তাহলে কত দিয়ে কি করতে হবে? কিলোওয়াটকে কেভিএ তে কনভার্ট করব, বলেন।
0.8 দিয়ে ভাগ দিতে হবে।
ফাইন, 0.8 বা 0.8 যাই বলেন না কেন। তাহলে ভাগ 0.8, 6900, 6900। এটা কি হবে? কেভিএ সাবস্টেশন লাগবে। মানে আপনার ট্রান্সফরমার কত? 6900 কেভিএ। তো 6900 তো আসলে <clears throat> আপনি পাবেন না, একটা স্ট্যান্ডার্ড মানে বানাতে হয়। তাহলে এটা হবে 7500।
আচ্ছা, এটার কোনো লিস্ট আছে না যে বাংলাদেশে সাধারণত কত কেভি
বুঝতে বুঝতে পারিনি।
ট্রান্সফর্ম, এটা কি কোনো লিস্ট হয় যে বা কত কেভি কত কেভি এর আসলে?
হ্যাঁ হ্যাঁ, ও একটা লিস্ট লিস্ট দিব আপনাদেরকে, প্রোভাইড করব কত কত হয়। এটা একটা প্রোভাইড করবো, ওই যে ট্রান্সফরমারের ইম্পিডেন্সের সাথে আমি ভুলে গেছিলাম আর কি, আজকে দিয়ে দিব এখন।
মানে 100 কেভিএ থেকে শুরু করে আর কি।
হ্যাঁ, 100 থেকে 4000 কেভি পর্যন্ত হয় হলো 11 কেভি।
সব।
আর আপনার 2500 থেকে মোটামুটি 20 MVA, 30 MVA পর্যন্ত ইয়ে হয় আর কি, 33 কেভি হয়। তো আমরা একটা 10 MVA পর্যন্ত একটা লিস্ট দিয়ে দিব এখন।
সরি 7500 কেভিএ, এটা আমরা কেভিএ তে লিখবো না অবশ্যই, 7.5
MVA।
5 MV। অনেক সহজ না ক্যালকুলেশন করা? আচ্ছা, এখন যে এরকম যদি একটা ট্রান্সফরমার নেন তাহলে আপনার এটার জন্য আপনারা একটা এসএলডি আঁকার চেষ্টা করবেন আর কি। সেটা কিরকম, মানে আমি একেবারে জিরো থেকে আস্তে আস্তে চেষ্টা করতেছি যাতে আপনারা যে ক্লিয়ার একটা
আচ্ছা, আমার একটা এখানে কোশ্চেন আছে।
এটা কি হোমওয়ার্ক থাকবে নাকি?
আমরা এটা তো
হ্যাঁ বলেন।
কোশ্চেনটা হচ্ছে যে আমরা পুরো জোনটা কি এসি কাউন্ট করছি?
হুম,
যদি এটা মার্কেট হয় বা কমার্শিয়াল বিল্ডিং হয়, পুরো জোনটা তো আসলে এসি আসলে হয় না। তো সেক্ষেত্রে
এটা আমরা পুরোটা এসি ধরে, মার্কেট গুলোতে তো এখন ফুল এসি করে, এখন শুধু দোকানে এসি।
যদি কমার্শিয়াল ধরি, ওখানে একটা বড় একটা স্পেস থাকে, লবি, ওপেন স্পেসও থাকে, পরে যদি টয়লেট টয়লেট থাকে।
আচ্ছা, বাসাবাড়ির ওয়ারিং যখন শিখাবো, বাসাবাড়িতে ডাইভার্সিটি ফ্যাক্টর নামে কিছু ফ্যাক্টর আছে আর কি, ওগুলো শিখাবো। এখন আমরা শুধু ক্যালকুলেশনটা শিখেন, মানে এখন এতগুলো ফ্যাক্টর বললে সবগুলাই যাবে, ওই সময়ে ওটা শিখাবো আর কি।
আচ্ছা,
এখন আমরা মানে অ্যাকচুয়াল লোড দিলাম।
এটা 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 তাহলে কি কমার্শিয়াল ইয়া টিয়ার জন্য?
হ্যাঁ, কমার্শিয়ালের জন্য এখানে কিছু ডাইভার্সিটি ফ্যাক্টর আছে, ওগুলোতে আমরা এখন যাচ্ছি না, ওটা পরে করবো আর কি। আচ্ছা, এখন এটা 7.5 আমরা এখন আঁকানো শিখতেছি, যেটা 7.5 আঁকাবেন কিভাবে, আপনারা কয়েকভাবে ভাগ করতে পারেন। একটা 33 কেভি ট্রান্সফরমার হবে, এগুলো তো আর দরকার নেই, এটা ক্লিয়ার করে দিই। মনে করেন আপনার একটা গ্রিড আসলো, এরপরে ওই ইকুইপমেন্ট গুলো বসলো, একটা ব্রেকার দিলেন মাঝখানে, তো যেগুলো ইকুইপমেন্ট দেখালাম ওগুলো আপনারা বসাবেন, আমি হাতে আঁকালে এটা কঠিন। এরপরে আমরা কি করব,
কাজ করবো।
হ্যাঁ 33/11 এর ট্রান্সফরমার নিব, নিয়ে আবার একটা ব্রেকার দিব, ব্রেকার দিয়ে কি করব, এভাবে ভাগ করব। হ্যাঁ, এটা যদি 7.5 হয় তাহলে নিচে কয়টা ব্রেকার নিব 11 কেবির?
দুটো।
আপনারা বলেন। 11 কেবির তো আর 7.5 হবে না, তাহলে কত হতে পারে?
দুটো।
4 MVA।
আচ্ছা, এরকম হতে পারে 4000 একটা, হ্যাঁ ওটা এমভিএ বলবো না, কেভিএ
4 MVA দুটো।
স্যার, 4000 কেভি।
প্লাস 3500 কেভিএ, অথবা এরকম হতে পারে একটা 3000 প্লাস আরেকটা
4500।
2500,
ও আচ্ছা, তিনটে।
আরেকটা 2000, তাই না? আমি সব কয়টাই কাজ করছি এরকম গুলোতে।
আচ্ছা, কিন্তু সবচেয়ে গ্রহণযোগ্য যেটা তিনটা 2500 দিব। এটা সুবিধা হলো আপনার সবগুলো প্যানেলের একটা ডাইমেনশন ঠিক থাকবে। তারপর যদি জেনারেটরের সাথে সিনক্রোনাইজিং করেন ওইটাও কি হবে, খুব সুন্দরভাবে হবে। উপরের দুটাতে কিন্তু সিনক্রোনাইজিং করাটা কঠিন হবে আর কি। তা আপনারা যখন নিজেরা কাজ করবেন তখন মানুষকে সাজেস্ট করবেন তিনটা দেওয়ার জন্য, ইন কেস একটা বা দুটা নষ্ট হলে বাকি একটা ঠিক থাকবে, এগুলো তো ঠিক থাকবে, বাট উপরেরটা অ্যাভয়েড করবো আর কি। উপরেরটা করা যাবে, কোনো সমস্যা নেই, বাট অ্যাভয়েড করবো। এখন যদি কেউ চাপাচাপি করে চায়, ক্লায়েন্টের সাথে কখনো তর্ক বা বেশি যুক্তি করা যায় না, উল্টা ফল হয় আর কি।
ওরা যেটা বলবে সেটাই সই।
হ্যাঁ, বা না, সবকিছু সই করা যাবে না। আপনি বললেন যে আপনার কেবল লাগবে হলো 240 আরএম, সে বললো যে আপনি 120 আরএম দিয়ে করবেন, এটা তো করা যাবে না। পরে ধরা খাবেন কিন্তু আপনি আর কি। তো এগুলোতে যদি হয় এগুলো মেনে নেবেন যে ইয়া, এবং তাদেরকে একটা মেইল দিবেন যে আমরা এরকম করতেছি আপনাদের সাজেশন মতো, সবকিছু মেইলে রাখবেন আর কি, সেফ সাইডের সবকিছুরই ডকুমেন্ট রাখবেন। মানে যে আমার ফোনে কল দেয় সবাই, আমার ফোন কেনার পর থেকে এখন পর্যন্ত যতগুলো কল আছে সবগুলো রেকর্ড আছে। আচ্ছা, এগুলো লাগে বিভিন্ন সময়, এটা দরকার পড়ে আর কি। আচ্ছা, এখানে তাহলে আমরা নিচে কয়টা ইউজ করব আমরা একটু আঁকাই। এরকমও হয়েছে যে কোর্স ঠিকঠাক মতো করানোর পরও লাস্টলি যখন আমি বলি যে একটা সিঙ্গেল লাইন ডায়াগ্রাম আঁকাতে, ফিজিক্যালি করার পর অনেকে আঁকাতে পারে না। তো এটা খুবই তিক্ত অভিজ্ঞতা আর কি। তাহলে এখানে আমরা কয়টা নেটওয়ার্ক ইউজ করব? তিনটা ট্রান্সফরমার ইউজ।
তিনটা।
হ্যাঁ, এটা আপনারা এখন পারবেন। হ্যাঁ, নিচের দিকে পিএফআই কেমনে বসাই এটাও পারবেন। এগুলো কিন্তু বাস, হ্যাঁ এগুলো বাস। এরপরে এখানে যেটা ব্রেকারের নিচে আসবে এটা বাস। বাস ক্যালকুলেশন তো করিনি আমি আপনাদের সাথে, বাস বার সিলেকশন এটা করব।
স্যার, কেবল সিলেকশন কি করছি?
আচ্ছা, এখানে তো আমার তাহলে এক এক
না, কেবলও করিনি, কেবল এবং বাস বার 2 দিন লাগবে আর কি করতে।
আচ্ছা, এখানে তো আমরা একটা সিঙ্গেল একটা নেটওয়ার্কও ভাগ করতে পারি সবসময়, তো দুইটা তিনটা প্যারালাল নাও থাকে, দরকার হতে পারে।
হ্যাঁ, বুঝতে পারিনি আমি।
মানে আমি তো এখানে বাসবার দিয়ে ভাগ করে দিচ্ছি।
হ্যাঁ,
7.5 MVA কে পাওয়ারটাকে আমি ভাগ করে দিচ্ছি তিন ভাগে, দুই ভাগে, চার ভাগে, যতটা আমার দরকার।
জি।
আমার ভাগ করার নাও তো লাগতে পারে, সেটা বলতেছি মানে।
না, ভাগ না করলে ভাগ করব না, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই তিন ভাগে ভাগ না করলে 7.5 MVA এর আসলে 11 কেভি ট্রান্সফরমার হয় না, 4 MVA পর্যন্ত হয়।
হ্যাঁ।
আচ্ছা, 11 কেভিতে 4 MVA। আমি দেখি আজকে আপনাদের চার্ট পাঠাবো এগুলোর, তাহলে বুঝতে পারবেন আর কি, মানে কোনো কোম্পানির ক্যাটালগ পাঠাই তাহলে সবগুলো দেখতে পারবেন।
ও তাহলে, হ্যাঁ হ্যাঁ, তাহলে আর, হ্যাঁ, তাহলে তো বুঝতেই পারতাম যে 11 কেভি আসলে হতে গেলে ভাগ করে দিচ্ছি।
হ্যাঁ, একটু পড়াশোনা করতে হবে। তাহলে এই বাকি কাজটুকু ব্রেকার সহ আপনারা সিলেকশন করবেন আর কি, পিএফআই ব্রেকার সবগুলো আপনারা সিলেকশন করবেন আর কি। এটা একটা টাস্ক থাকলো, আপনার হাতেই করবেন, হাতে করে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে ইয়ে করে দিবেন আর কি, সেন্ড করে দিবেন। আপনাদের হয়তো 10 মিনিট লাগবে করতে আর কি, জাস্ট জিনিসটা। এই যে কারেন্ট গুলা কত এগুলো বের করবেন, তারপরে এই ব্রেকার গুলো সাইজ কত হবে, পিএফআই গুলা ভাগ করবেন। যেহেতু এটা কত হবে, এটা 2500, তাহলে পিএফআই কয় ভাগে ভাগ করবেন? দুই ভাগে ভাগ করবেন, দুটা নেটওয়ার্ক করবেন আর কি। 1500 কেবল লাগে তো, 1500-র জন্য সাড়ে